হইছে হইছে সেই নেলা কিনি দিম যা তুই সংসারে কাম করনে তোমার বেটা সবার জাত গুলাই এরম ও মুই কি কলুম এলেক বুঝে বড় টান আর এই হারামজাদা মোর একটা কাম আছিল এই টাইমে ঢুকছে লেটিং ও থাকবের সুসের হাইকতেও তো লাগে এক মাস এ বেটা সাওয়া বেটা সাওয়া এই অসময়ে ফির কোন সুসে আসিল ও কাহা বাড়িতে আসেন তাহলে